ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে কতদূর এগুলো bangladesh. এবং সর্বশেষ জানাবো, যুক্তরাজ্যের শুল্কমুক্ত রপ্তানির সুযোগ বাধা দেশের মানবাধিকার পরিস্থিতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে কতদূর এগুলো bangladesh. ভারতীয় সমর্থন, দলীয় প্রশাসন, বিচার ব্যবস্থা, দলদাস মিডিয়া, বুদ্ধিজীবী এবং র্যাব পুলিশ নিয়ে যে মাফিয়া বাহিনী, তার বিরুদ্ধে লড়াই করে bangladesh এর সাধারণ মানুষ আজ পর্যন্ত যে অর্জনগুলো করেছে তা প্রত্যাশা জাগাবার মতো। যেমন বিপুল বিনিয়োগে সৃষ্টি করা শাহবাগী গণজাগরণ নামের ফ্যাসিবাদী কুটচালকে মুখ থুবড়ে ফেলা এবং প্রচুর অর্থ ব্যয়ে সাজানো ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মুখোশ খুলে উলঙ্গ করে দেয়া। অনেকেই হয়তো প্রশ্ন তুলবেন, এত জনের ফাঁসি হয়ে গেল, তারপরেও এটাকে আমি অর্জন বলছি কেন? কথা সত্যি, কিন্তু শুধু আইনি লড়াই এবং গণতান্ত্রিক প্রতিবাদ করে নিরস্ত্র মানুষের পক্ষে সশস্ত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে এর চেয়ে বেশি কিছু পাওয়া কি সম্ভব ছিল? আওয়ামী লীগ একসময় 30 থেকে 40% জনগণের ভোট নিয়ে রাজনীতি করত, কিন্তু এখন ওরা জানে যে গণতান্ত্রিক রাজনীতিতে ওদের আর কোনো স্থান নেই, তাই ভোট ডাকাতি একমাত্র সম্বল। এদিকে bangladesh এর সকল মানুষকে ভারত প্রেমী বানানোর প্রজেক্টও প্রায় মাঠে মারা গেছে। এছাড়া জাতিসংঘ, ইউরোপিয়ান পার্লামেন্ট, ইউএস, অস্ট্রেলিয়ার সিনেট এবং অন্যান্য দেশের বক্তব্য বিবৃতি থেকে বোঝা যায় যে আন্তর্জাতিক মহলে এদের অবস্থান বর্তমানে তলানির দিকে। তবে আমি মনে করি জনগণের একটি বড় অর্জন হল মুক্তিযুদ্ধের চেতনার আড়ালে লুকিয়ে থাকা এই দলটির নাৎসিবাদী চরিত্র উন্মোচন করে দেয়া। আওয়ামী লীগের একটি বড় ব্যর্থতার কথা এখানে উল্লেখ না করলেই নয়, আর তা হচ্ছে বিরোধী দলগুলোকে সম্পূর্ণ নির্মূল করার যে উদ্দেশ্য তাদের ছিল সে প্রচেষ্টায় তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে বলা যায়। ৭২ থেকে ৭৫ পর্যন্ত তারা জাসদ সহ প্রায় সবকটি বিরোধী দলকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। সেই তুলনায় গত ১০ বছরের চরম নিষ্পেষণের পরও বিরোধী দলগুলো এখনও টিকে আছে এবং আরও বেশি জনপ্রিয় হয়েছে। আর ঠিক এখানেই আওয়ামী লীগের ভয় এবং সাধারণ মানুষের প্রত্যাশা। গণমানুষের আরও একটি বড় অর্জন হল প্রবল ঘৃণা চাষ ও বিভক্তির রাজনীতির মধ্যেও মোটামুটিভাবে ঐক্য ধরে রাখা। চরমপন্থীদের অন্যতম প্রধান রাজনীতি হল জনগণের মধ্যে বিদ্বেষ এবং বিভক্তি সৃষ্টি করে ক্ষমতায় টিকে থাকা। এই চরমপন্থী দলটি ক্ষমতা দখলের পরপরই উগ্র চেতনা ও ঘৃণা চাষের মাধ্যমে দেশের মানুষকে মুক্তিযুদ্ধের পক্ষে ও বিপক্ষে ভাগ করে ফেলার চেষ্টা করে।
এছাড়াও নাস্তিক আস্তিক বিতর্ক, বিডিআর বিদ্রোহ, বৌদ্ধ মন্দিরে আক্রমণ, সংখ্যালঘু নির্যাতন, পাহাড় সমতল বিতর্ক, ব্লগার খুন, বিদেশি ডিপ্লোম্যাট খুন ইত্যাদি ইস্যুর পর ইস্যু তৈরি করে জনসাধারণকে বিভক্তি, বিদ্বেষ আর ঘৃণার অতলে টেনে নামায়। কিন্তু ওরা যতটা সফল হবে ভেবেছিল ততটা সফল হতে পারেনি। 2018 সালের নির্বাচনে Bangladesh এর মানুষ এই সমস্ত বিভক্তিকে একপাশে সরিয়ে রেখে ফ্যাসিস্ট শোষকের বিরুদ্ধে এক হতে পেরেছিল। এটা ছিল ওদের চরম পরাজয়। ওরা ভীত হয়ে পড়েছিল বলেই রাতের আধারে ভোট ডাকাতি ছাড়া ওদের আর কোনো উপায় ছিল না। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এই ঐক্য আমার মতে জনগণের অন্যতম বড় সফলতা ছিল। অসংখ্য ভিন্নতা সত্ত্বেও মূল উদ্দেশ্যকে সামনে রেখে তারা সেদিন এক হতে পেরেছিল। 2018 সালের নির্বাচনের আগ পর্যন্ত লড়াইটা ছিল আওয়ামী লীগের সাথে জামায়াতের অথবা বিএনপির, কিন্তু নির্বাচনকে সামনে রেখে এই লড়াই সমগ্র Bangladesh বনাম আওয়ামী লীগের লড়াইয়ে পরিণত হয়। এই ঐক্য বিরোধী দলগুলো ছাড়াও কোটা আন্দোলনের তরুণদের সহ সমস্ত জনগণের সমর্থন পেয়েছিল। জনগণের ঐক্য সম্পর্কে আমেরিকার প্রাক্তন সেক্রেটারি অব স্টেট এবং ফ্যাসিজম এ ওয়ার্নিং বইয়ের লেখিকা মেডলিন অলব্রাইট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উক্তি করেছিলেন। তিনি 2018 সালের 30শে জুলাই দি ইকোনমিস্টের সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন, সহিংস রাজনীতির জবাব আরও সহিংসতা নয়, বরং বিভিন্ন মতাদর্শের মানুষ যারা গণতন্ত্রকে কার্যকর করতে চায় তাদের সবার একসাথে হওয়া। ঐক্য মানে সবাই ভিন্ন ভিন্ন দল ছেড়ে এক দলে যোগ দেবে তা নয়। ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য সবাইকে এক ব্যানারে আসতে হবে, সবাইকে একই স্লোগান দিতে হবে, সবাইকে একই আদর্শ বা মতের হতে হবে, তা কিন্তু রাজনীতি শাস্ত্রের কথা নয়। তবে শর্ত হলো সবার লক্ষ্য এক হতে হবে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের কথাই ধরুন, তখন একদিক থেকে স্লোগান উঠত নারায়ে তাকবীর, আবার অন্য দিক থেকে শোনা যেত বন্দে মাতরম। এরা সবাই কিন্তু এক ব্যানারে আন্দোলন করেনি, সেটা সম্ভবও ছিল না, কিন্তু সবার একই লক্ষ্য ছিল ব্রিটিশ খেদাও। এমন উদাহরণ আরও অনেক টানা যাবে, যেমন 52 সালে ধর্মপ্রাণ তমদ্দুন মজলিসের ভাষা আন্দোলনের ডাকে বামপন্থীরাও যোগ দিয়েছিল। তাদেরকে ব্যানার পরিবর্তন করতে হয়নি, আদর্শ ত্যাগ করতে হয়নি। ৭১-এর স্বাধীনতা যুদ্ধ কিংবা ৬৯ বা ৯০ এর গণ অভ্যুত্থান ও গণ আন্দোলনের দিকে তাকালেও আমরা একই দৃশ্য দেখতে পাই। ব্যানার, স্লোগান ভিন্ন ভিন্ন ছিল, কিন্তু লক্ষ্য ছিল এক। ১৯১৯ সালের জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের কথা প্রায় সবারই জানা আছে। সেদিন অমৃতসরে অসংখ্য শিখ ধর্মাবলম্বী নারী, পুরুষ এবং শিশুরা একত্রিত হয়েছিল ডক্টর সাইফুদ্দিন কিচলুকে গুম করার প্রতিবাদে। দেখা যাচ্ছে একজন মুসলিম নেতার পক্ষে দাঁড়িয়ে শিখ ধর্মাবলম্বী নারী পুরুষরা অকাতরে জীবন দিয়েছিল।
Bangladesh এও যেদিন সবাই নিপীড়িত মানুষের দল, ধর্ম, আদর্শ না দেখে তাদের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারবে, সেদিন থেকে বিজয়ের যাত্রা শুরু হবে। আমার মনে হয় 2018 সালের পর থেকে Bangladesh এ পথে অনেকটাই এগিয়ে গেছে। গণতন্ত্রকামী মানুষেরা এখন ফ্যাসিবাদী রাজনীতির বিরুদ্ধে একমত হয়েছে। এখন প্রয়োজন এই ঐক্যকে এক সুতোয় গেঁথে একই দিকে ধাবিত করা। অপর পক্ষ থেকে বিভেদ সৃষ্টির কাজ কিন্তু মোটেও থেমে নেই, বরং বেড়ে গেছে এবং আরও বাড়তেই থাকবে। তবে আমার বিশ্বাস, স্বাধীনতাকামী এত বিশাল জনগোষ্ঠীকে খুব বেশি দিন শোষণ করা তাদের পক্ষে সম্ভব হবে না। বর্তমান পরিস্থিতি খুব স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে আওয়ামী লীগের যাওয়ার সময় হয়ে গেছে। ফ্যাসিবাদকে বাইরে থেকে দেখতে খুব শক্তিশালী মনে হলেও এদের ভিত্তি থাকে খুব দুর্বল। এরা মানুষকে ভয় দেখিয়ে দমন করে রাখতে চায়, কিন্তু একবার যদি মানুষ ভয়কে জয় করতে পারে তাহলে ফ্যাসিস্ট কাঠামো খুব দ্রুতই ভেঙে পড়ে। কারণ এরা জানে এদের অপরাধের মাত্রা কতটা গভীর। গণতন্ত্রকামী মানুষের গণজোয়ার ঠেকানোর সাধ্য এদের নেই। যুক্তরাজ্যে শুল্কমুক্ত রপ্তানি সুযোগ, বাধা দেশের মানবাধিকার পরিস্থিতি। Bangladesh এ যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুক বলেছেন, ডিসিটিএস Bangladesh এর উৎপাদন সক্ষমতাকে সমর্থন করার মাধ্যমে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করে বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলের সাথে যুক্ত থাকার সুযোগ করে দেবে। তবে এর জন্য আছে কিছু শর্ত। যুক্তরাজ্য ডেভেলপিং কান্ট্রিজ ট্রেডিং স্কিম নামের নতুন বাণিজ্য নীতি কার্যকর করেছে, যা Bangladesh সহ বিশ্বের ৬৫টি উন্নয়নশীল দেশকে যুক্তরাজ্যের হ্রাসকৃত ও শুল্কমুক্ত সহজতর রপ্তানি সুবিধা দেবে। তবে ডিসিটিএস অগ্রাধিকার সুবিধা ধরে রাখতে হলে বেশ কিছু শর্ত পালন করতে হবে Bangladesh কে। এগুলো হলো আন্তর্জাতিক বিভিন্ন চুক্তি ও কনভেনশন অনুসারে নাগরিক ও রাজনৈতিক অধিকার সহ সব ধরনের মানবাধিকার, শ্রম অধিকার সমুন্নত রাখা, দুর্নীতি দমন ও পরিবেশ সুরক্ষা। ডিসিটিএস বিশ্বের মধ্যে অন্যতম উদার বাণিজ্য সুবিধা দেবে, যা বাণিজ্যের প্রসার, কর্মসংস্থান বৃদ্ধি ও অর্থনৈতিক অগ্রগতিকে ত্বরান্বিত করবে। এই নতুন স্কিম যুক্তরাজ্য ও Bangladesh এর মধ্যকার দীর্ঘমেয়াদী ও পারস্পরিক অর্থনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করার জন্য যুক্তরাজ্যের যে অঙ্গীকার তারই প্রতিফলন। 2026 সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তীর্ণ হওয়ার কথা রয়েছে Bangladesh এর। ঢাকায় ব্রিটিশ হাই কমিশন আজ সোমবার জানায়, ডিসিটিএসে আনা পরিবর্তনের সুবাদে এলডিসি গ্র্যাজুয়েশনের পরেও Bangladesh এ তৈরি পোশাক সহ 98% পণ্য শুল্কমুক্তভাবে যুক্তরাজ্যে রপ্তানি করতে পারবে।
যুক্তরাজ্য আগে ইইউ জিএসপি নীতি অনুসরণ করত। হাই কমিশন জানায়, তার জায়গায় নতুন ব্যবস্থাটি চালু হবে, যা জিএসপির চেয়েও উদার। Bangladesh এর যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুক বলেছেন, ডিসিটিএস Bangladesh এর উৎপাদন সক্ষমতাকে সমর্থন করার মাধ্যমে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করে, বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলের সাথে সম্পৃক্ত থাকার সুযোগ করে দেবে। প্রতিযোগিতামূলক দামে ভোক্তাদের আরও পণ্য বেছে নেয়ার সুযোগ করে দিয়ে এতে যুক্তরাজ্যও উপকৃত হবে। Bangladesh এর সাথে আমাদের একটি আধুনিক ও পারস্পরিক লাভজনক অংশীদারত্বকে তুলে ধরছে এই ঘোষণা, যা বৈশ্বিক মানদণ্ড অনুসারে গভীর অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। এদিকে যুক্তরাজ্য সরকার জানিয়েছে, অগ্রাধিকারের বিষয়গুলো নতুন করে এমনভাবে সাজানো হয়েছে যে দরিদ্র দেশগুলো সুবিধা পায়। আরও সুনির্দিষ্টভাবে তারা বলেছে, এসব দেশ থেকে আসা অন্তত 85% পণ্য যেন যুক্তরাজ্যে অগ্রাধিকারমূলক বাজার সুবিধা পায় তা নিশ্চিত করবে ডিসিটিএস। বর্তমানে জিএসপির আওতায় 80% পণ্য এসব সুবিধা পাচ্ছে। প্রসঙ্গত, এর আগে Bangladesh এর আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নে চিঠি লিখেছেন ইউরোপীয় পার্লামেন্টের 6 সদস্য। তারা হলেন স্লোভাকিয়ার ইভান স্টেফানেক, চেক প্রজাতন্ত্রের মাইকেলা সোজট্রোভা, বুলগেরিয়ার আন্দ্রে কোভাচেভ, ডেনমার্কের কারেন মেলচিওর, স্পেনের হাভিয়ের নার্থ এবং ফিনল্যান্ডের হেইডি হাউটালা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।